ভাই, এই শীতের ভিতরে আমি একটা জিনিস বুঝি না, মুতলে মুত দে দুমে বাইরে বিকিসের নিকে।
আরে দুমে বাড়ি তো ভালো, দুমের তাপে যদি গরম হই তাই তো ভালো হবি।
ও সেটা অবশ্য ঠিক বলছো, চলেন। এই যা আছে ভাই কর, নাহলে ঠান্ডা পানি ঢালি তুমি। ঠান্ডা পানি মারার আগে যা আছে সব বাই কর, সব বাই কর।
ভাই ভাই ভাই, আমার মোবাইল টোবাইল আছে, তারপর ঠান্ডা পানি দিন না ভাই।
ভাই মোবাইল ঠান্ডা পানি দিয়ে না ভাই।
আমাকে মোবাইল টোবাইল লাগবে না, যে শীত পড়ছে শীতে কাঁপতেছি, তোকে জ্যাকেট দে তাড়াতাড়ি, জ্যাকেট দে।
এ ভাই ভাই ভাই, জ্যাকেট নেন না ভাই, মেলা শীত, আমার সম্পত্তি মধ্যে যা আছে সব আপনি না মিলে তো, তাও এই জ্যাকেট নেন না ভাই, দেন না।
যে শীত পড়ছে আমার জ্যাকেট লাগবে, সম্পত্তি আমার লাগবে যে শীত পড়ছে জ্যাকেট লাগবে আমার।
এ ভাই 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 ভাই।
এ কি ভাই, গোসল করবে আসেন না তো? গোসল না করে খায় রেছে কে? গোসল করেন।
আরে বেটা, এই জায়গায় গোসল করবার আইছে কিরা? 3-4 সপ্তাহ ধরে গোসল করে নে দিয়ে পানির চেহারা দেখ পারাইছে আমি বেটা।
ও আচ্ছা ভাই, আমি যদি শীতের ভিতরে পানির ভিতরে পড়ে যাই তাহলে আমার কি হবি?
শীতের ভিতরে পানির ভিতরে পড়ে গেলে কি হবি? বেশি কিছু হবি না, হালকা করে একটু মরে যাবি। এ রাবি ভাই, এই তো শীতের দিকে নতুন গেঞ্জি কিনছি। কি ভালো না?
গেঞ্জি তো এটা আমি কিনে আনছিলাম, এটা আনার সময় এটা তো আমারই লাগে, এ নিয়ে তো কই গেঞ্জিটা আনার সময় গোবর ভিতরে পড়ে গেছে, আবার ফেরত দিয়েছিলাম।
হ্যাঁ।
এটা যা, কি গেঞ্জি কিনে আনছিস স্যার?
এ রাবি ভাই, আগের বার তো কইছিলাম ওই গেঞ্জি গোবরের ভিতরে পড়েছে, তুমি ফেরত দিয়েছো, এটা আমি আনছি। এই তো নতুন একটা সোয়েটার কিনছি।
হ্যাঁ সোয়াটা কিনেছিস? হ্যাঁ, এই সোয়াটা তো চিনা চিনা লাগে রে, এই ফুটপাতে আমি দিয়ে হেলাম আজকে সকালবেলা, ওটা কিনে আনছিস নি? ফুটপাতে দেখলাম। ওই লাম মারলাম। হ্যাঁ মারো। কি রে নামের দাঁড়াইছিস কে? যাই দিই তো হালার কি হলো? কি কি রে তোর?
শীতে জয়মা গেছি। কি রে, এত শীতের ভিতরে তুই হুদ এটা হাতা কাটা গেঞ্জি পরে রইছ কে? তুই জ্যাকেট ট্যাকেট পরা পারস না?
ভাই আমার জ্যাকেট ট্যাকেট তো নাই ভাই, আমি এতিম অসহায় ভাই।
ও হো, খারা খারা, তুই চিন্তা করিস না রে ভাই, ধর তুই আমার এই জ্যাকেটটা পরিস, আমার ভাই তার একটা জ্যাকেট আছে।
ভাই ধন্যবাদ। হাই রে হালার গলা, আমার বাড়িতে জ্যাকেট আছে 10-12টা, জ্যাকেটের দাম তোর কাছে এই জ্যাকেটটা নিলাম হয়ে যাবে বেশ পানি।
এই শালা সদারা।
এই শীত রে ভাই শীত, তোর এরকম বললে কি হয়? কি রে কি রে কি এ ভাই আগুন তো দেখি নিচ দিয়ে তো তুমি বাইরে ভাই আগুন ঠাগুন তুললো রে ভাই। আরে মিয়া তো তুমি বাইরে কুত্তা এবার মুতের বাইরে লাগছে, শীতকাল নাই নে। আমি তো ভাবছি না আগুনই ধরে গেছে। আমার মনে করেন মুখ দেখুন তো তুমি বাইরে দিলে, কারণ আমি তো মুতান দিতে বোতল নিয়ে আইছি। কিরে কিরে এ ভাই কি এ কি না আজ কবি খেলা, এ আমার মতন বড় ফের না গেল এগুলো কে এ কে এমন হলো কে? আরে মিয়া বুঝেন না কে, ওটা আপনার মূর্তি, যে শীত পড়ছে শীতে ওই মুত বড় হয়ে গেছে। এ কি শীত আইলো রে। হ্যালো,
এই তুমি আমার বিয়ে করবা কবে?
আরে আমি কোনো কাম কাজ করি না, তোমার বিয়ে করলি খাওয়াবো কি?
তোমার কাম কাজ করা লাগবে না, খাওয়ানো লাগবে না, তুমি খালি আমার বিয়ে করো। শীতের ভিতরে তুমি আর আমি কম্বলের তলে খালি বসে থাকবো, তাই হবি।
এই শালির বিড়ি শালির কেমন খুঁজে পাবো? আমার বাড়িতে তো আরেকটা বউ আছে।
এ ভাই হট ফ্রিজ আছে ভাই, হট ফ্রিজ আবার কারে কয়? ওই আবার কি?
এ ভাই আপনার কাছে কি হট ফ্রিজ আছে?
এই হট ফ্রিজটা কি?
ভাই যে শীত পড়তেছে শীতের ভিতরে তার গোসল করা যায় না, তাই একটা ফ্রিজ লাগবে, হট ফ্রিজ। ওই ফ্রিজের ভিতরে আমি পানি ধুয়ে রাখুম, পানি গরম হয়ে বেরোবি, ওই পানিতে গোসল করব।
কি কাল রে ভাই, ওই ব্যাটটা দে দি, দুটো বাড়ি দেই, দুটো ব্যাটটা দে, দুটো বাড়ি দেই। ওই দেখি মার মার, এ বউ না থাকলে যাওয়ায়।